বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম স্বাধীনতা। বেইমানের বেইমানিতে স্বাধীন ভারত হয়েছিল পরাধীন। কেটে গেছে 300 বছর, হয়নি ভারত পূর্ণ স্বাধীন। কোথায় তোমরা ঋষি অরবিন্দ, দেশবন্ধু চিত্তরঞ্জন, বিনয় বাদল, দীনেশ সেন? রক্তরাঙা তিরঙ্গা পতাকা নিয়ে কোথায় তুমি মাতঙ্গিনী? বীর ক্ষুদিরাম, ভারত মাতার তরে বৃথায় তুমি পড়িলে ফাঁসির রশি। আশালতা, প্রীতিলতা, তোমরাও ভারত মাতার স্বাধীনতায় হয়েছিলে বলি। জাতির জনক গান্ধীজি, তুমি পরাধীন ভারতে প্রথম শোনালে স্বাধীনতার বাণী। তোমার কথায় প্রাণ দিয়েছে ভারতের শত শত পুরুষ নারী। আমরা তোমাদের মহান আত্মত্যাগ হৃদয় ভরে শ্রদ্ধা করি। কত অজানা শহীদের রক্তে রাঙা আমাদের ভারতভূমি। আজও লজ্জা হয় যখন লাঞ্ছিত হয় ভারত মাতার বীর শহীদের নরনারী। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডে শহীদ হয়েছিল কত শত নরনারী। বিশ্বকবি রবীন্দ্রনাথ স্বদেশী হত্যাকাণ্ডে সাধের নাইট উপাধি দিয়েছিল ছাড়ি। বিশ্বকবি নজরুল অগ্নিবীণায় জাগালেন সকল ভারতবাসী। ভারতবাসীর মহাজাগরণেই তোমায় করেছিল জেলবন্দি। বন্দি দশায় লিখেছিলে তুমি, কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করে লোপাট, শিকল পরা ছল মদরেই শিকল পরা ছল, শিকল পরি করব তোদের বিকল। ইংরেজ বিকলে এগিয়ে এলেন ভারতের বীর সন্তান নেতাজি। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে শহীদ হয়েছিলেন অনেক ভারতবাসী। তাই ভারতবাসী গান্ধীজির অহিংস নীতি ছেড়ে হয়েছিল সন্ত্রাসবাদী বিপ্লবী। বিপ্লবীদের মারার জন্য ইংরেজ এনেছিল নতুন আইন নীতি। এই আইন নীতিতে বীর সন্তান নেতাজি হয়েছিল গৃহবন্দী। আইনের খাড়া যতই ঝুলুক, বীর সন্তান করে নেই সন্ধি। একদিন বীর ভগৎ সিং নেতাজিকে সরিয়ে দিয়েছিল জাপানের পথে। এর জন্যে বীর ভগৎ সিংয়ের হয়েছিল ফাঁসি সেলুলার জেলে। শহীদের রক্ত হয়নি বৃথা, বীর নেতাজি হয়েছিল ইংরেজে নিয়েছিল ইংরেজের ঘুম কেড়ে। নেতাজির আজাদ হিন্দ বাহিনী ভারতে তিরঙ্গা পতাকা ইম্ফল থেকে কোহিমায় দিয়েছিল গেড়ে। শক্তিধর ইংরাজ অন্যায়ভাবে ভারতবর্ষের সংগ্রাম দিয়েছিল থামিয়ে। ধূর্ত ইংরাজ রটিয়ে দিয়েছিল নেতাজি মরেছে বিমান দুর্ঘটনায়। এই কথায় ভারতবাসী বিশ্বাসে নাই, জোট বাঁধল কৌশলে। ভুলি নাই বিরসা মুন্ডা, সিধু কানু, ভবানী পাঠকের কথা।
ভয়ে ভীত ইংরাজ 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষকে দুভাগ করে দিল, দিল স্বাধীনতা। এইভাবে শেষ হলো ভারতবর্ষ স্বাধীনতার ইতিকথা। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।